গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে কটা, 7টা মতো, দেখিনি ঘড়ি কাটা, তাও 7:10। তো এখন প্রাপ্তি করছে mango milkshake তৈরি। তো কী যে করতে চাইছে ও জানে আর ওর ভগবান জানে। আমটা নিয়ে কি গতি করবে, তো ও করুক, আমি ততক্ষণ একটুখানি চুড়িদার পরে সাজুগুজু করে নিই।
না, এগুলো ঠিক করো।
ওটাকে কি করবো, দুধটা ঠান্ডা হবে তো।
মিক্সি।
মিক্সি মেশিন ঠিক হয়েছে কিনা কে জানে, দেখতে হবে আগে। মিক্সির মধ্যেই দিতে হবে। ও আচ্ছা আচ্ছা, ব্যাপারটা বোঝা গেছে। দেখিস হাত না কেটে যায়, খুব সাবধান। ছোটো ছোটো খণ্ড করছিস কেন এরকমভাবে? একবারে দিয়ে দে না মিক্সিতে, গুলে ঘ হয়ে যাবে, ব্যাস।
কি?
তারপর তুই মিল্কশেক তৈরি করে খেয়ে নিবি। আমি হলে শটে শটে কাজ সেরে নিয়ে দিতাম।
আরে না, পরে লাগবে এই পিসগুলো।
তো চলো ও তৈরি করে নিক। একটু রেডি হতে গেছিলাম, মাথা খারাপ করে দিল। মা কোথায় থেকে থেকে হারিয়ে যাচ্ছ? আমার মাথাটা জাস্ট খারাপ হয়ে যায় সন্ধে হলে, আর কিছু হোক না হোক।
মিক্সি।
মিক্সিতে এই দেখ তোর এই মিক্সিতে হবে, বড় মিক্সি লাগবে।
পারো তো তুমি।
ওই যে মিক্সিটা, আমার না মিক্সি চালাতে খুব ভয় লাগে জানিস তো, এমন ঘর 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 আওয়াজ হয় না, মনে হয় এই বোধ ধো ধো আগে মিক্সিটা ধো ভালো করে কলে। আমার তো আমের টুকরো এমনি দেখলেই তুলে তুলে খেয়ে নিতে ইচ্ছা করে, আমি আবার আম রাখবো। এই আমগুলো কি হবে
সব দেখতে পারো।
নিয়ে কি করবি কর, আমি বলে দিচ্ছি একটার পর একটা। তো চলো, ও সব পারে, ওস্তাদ। এ পড়লো পড়লো, হ্যাঁ কেলেঙ্কারি হবে আমি জানি তো, সব সময় ওস্তাদই তোমার। আমার এই মাঝে মাঝে হাত ফাত কাঁপে, ভালো করে ওটাকে গুলিয়ে নে, গুলিয়ে দুধ গুলিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দুধ দিয়ে ভালো করে চামচ দিয়ে ঘেটে ঘ করে দে। নে তাড়াতাড়ি কর, আমি রিলস বানাবো।
I am টুপরিয়ালা।
কি আলা টুপরিওয়ালা, সেটা কি?
টুপরিয়ালা।
ব্যাস হয়ে গেছে।
না না,
এবার ওই দুধটা দিয়ে আমি কাঁচের গ্লাসে ঢেলে দিই আস্তে আস্তে করে, দুটো তিনটাতে। বাবা থাকলে এসব করতে পারিস না, বাবাটা খেতে পারে না। ওই দেখো দেখো তামাশা, কি বুদ্ধি।
আরে না রে বাবা,
স্যার আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ অল্প অল্প করে,
দেখে সরাও,
দাঁড়া দাঁড়া, অল্প অল্প করে দুধ দিয়ে দিই। এটা চামচ দিয়ে ভালো করে ঘেটে দে, মিক্সিতে দিতে ভয় লাগছে আমার। ব্যাস, ওই ম্যাঙ্গোর টুকরোগুলোকে কী করবি, ওর মধ্যে দিয়ে দিবি।
সব দেখাবো।
আর রান্নাঘরের অবস্থা যা তা করলি, এটার মধ্যে জল দিয়ে রাখতে হবে। নে আমি যাই রিলস বানাতে।
না দাঁড়াও,
নে, হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তো এখন করছি ডিমের অমলেট প্রাপ্তির জন্য। প্রীতিকে ভাত খাইয়ে দিলাম, প্রীতির ভাত খাওয়া হয়ে গেল। ওর খিদে পেয়ে গেছিলো, জিমে গিয়েছিলো তো, তাই জন্য খিদে পেয়ে গেছিলো। তো এটার মধ্যে কাঁচা লঙ্কা দিইনি, পেঁয়াজ দিইনি, কিচ্ছু দিইনি, একটু গোলমরিচ ছিটিয়ে দেবো পরে প্রাপ্তির জন্য। পেঁয়াজ খেতে ভালোবাসে না আমার ছোটো মেয়েটার, যা নকরা না গো, এটা খাবো না সেটা খাবো না, প্রচুর নকরা। নুন দিয়ে জাস্ট দিয়েছি, লাস্টে একটু গোলমরিচ ছড়িয়ে দেবো, এটা প্রাপ্তি খাবে। তো এখন পড়ছে, একটুখানি পড়ে নিক, পড়ার পর ও আর আমি একটা থালাতে নিয়ে খেয়ে নেবো, প্রীতির যেহেতু খাওয়া হয়ে গেছে। তো চলো এটা হয়ে যাক। এতক্ষণ এটা আস্তে করা ছিল, বুঝতে পারিনি। তো এটাকে উল্টে নিই, নিয়ে গোলমরিচ ছিটিয়ে প্রাপ্তির জন্য রেডি করে রাখি। চলো। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 12:45, শুইনি এখনও, শোবো। তো তার আগে ভিডিও এডিট করব, তো ভ্লগটা শেষ করে দেবো, বেশি বড় আর করবো না ভ্লগটা, জানিও না কত বড় হলো কি বৃত্তান্ত, যত বড়ই হোক তোমরা তাই দেখো আর কি। আজকে মানে জিমে গিয়ে এত খিদে পেয়ে গেছে রাত্রিবেলায় যে কি বলবো। সেদ্ধ ভাত অল্পই ছিল, প্রীতিকে আগে খাইয়ে দিলাম তোমরা দেখলে, তারপর আমি আর প্রাপ্তি একটা থালাতে নিয়ে খেলাম, কিন্তু পেট ভরলো না। তারপরে সেও ভাজা নিয়ে এসে এখন আমি খেলাম সেও ভাজা, প্রাপ্তি খেলো, কী খেলি জানো ওটাকে কী বলে প্রাপ্তি? মাখনা। প্রাপ্তি খেলো মাখনা। এখন গিয়ে একটু পেটটা ভরেছে, এখন দাঁত ব্রাশ করবো। এসে আমাকে কয়েকটা 3-4টে তো রুটি খেতেই হবে। এই মানে জাস্ট আজকে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করিয়েছে, তাতেই হালাত খারাপ। এরপর যখন আসল মানে হবে তখন কি পরিমাণে খিদে পাবে কে জানে। তো ডায়েট চার্ট কিছু দেয়নি সেরকম জিমে এখনও, জানি না, প্রথম দিন গেছি তো, রেগুলার যেতে যেতে সব কিছু ওরা বলবে, দেখা যাক। আর আমার ডায়েট চার্টে কী আছে, আমি সেরকম কিছু খাইও না সত্যি কথা বলতে। প্রীতিটার দরকার, প্রীতিটার মেন দরকার, এই জন্যই আরও যাওয়া। এবার প্রীতি একা যেতে চাইছে না, আমাকে দরকার, তো আমারও ভালো হলো, আমিও যাচ্ছি। আর আমি যখন চলে গেছি তখন প্রীতি প্রাপ্তি বসে বসে ঘরে নিজে নিজে লাফান্দরি লাফিয়েছে, নিজে নিজে কতগুলো ব্যায়াম করেছে। বলছে তোমরা গেছো ওখানে, আমি এখানে করছি। বলে দিদিভাইকে যেগুলো দেখাবে সেগুলো আমাকে সে বলবে, আমি তাহলে ঘরে করবো।
না, আমি এটা একবারে বলিনি, আমি ডায়েটের কথা।
এটা তাহলে কি বললি তখন তুই? ও ডায়েটের, আচ্ছা। ও তখন বললো যে ওকে যে ডায়েটের কথাটা বলবে সেটা আমাকেও দেবে তাহলে। বললাম দাঁড়া, ডায়েটের কথা ওরা বলবে না মনে হয়, ওরা জাস্ট জিমের ব্যাপার স্যাপার, যোগা টোগা ব্যায়াম ট্যায়াম এগুলোই দেখাবে, ওরা ডায়েটের কথা কী করে বলবে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও আর কমেন্ট করে, ভালো লাগে তোমাদের কমেন্ট পেলে, লাইক পেলে মনটা আনন্দ লাগে, মনে হয় কেউ দেখছে, কেউ আমার পাশে আছে, এইটুকুনি তো পাওয়া আর কি বলো। তো একটা লাইকে কি যায় আসে। তো চলো আজকের মতো অনেক কথা বলে ফেললাম, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হবো। তো আজকের মতো টাটা।